হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর শুরুতে কোনো গান নয়, আজকে কিছু কথা আপনাদেরকে বলবো। তো আপনারা জানেন মোটামুটি আমি সব কাজবাজ সামলে সমস্ত কিছু করে তারপর ভিডিও করতে বসি, কিন্তু আজকে সেটা করতে পারিনি। মানে মোটামুটি কাজ একটু গুছিয়েছি, তারপর আরও কিছু কাজ ফেলে রেখে আর্জেন্টলি ভিডিওটা করতে বসলাম। তার পিছনে অবশ্যই কারণ আছে। তো আমরা জানি এই কুরুক্ষেত্রের যুদ্ধের কথা। তো কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ কিন্তু সেটাতে যোগদান করেছিলেন একটাই শর্তে যে আমি কখনো অস্ত্র ধরবো না, আমি অস্ত্র ধরবো না, আমি মানে পিছন থেকে তোমাকে ব্যাক সাপোর্ট দেবো, তোমাকে মরাল সাপোর্ট দেবো, যা যা বুদ্ধি দেওয়ার দেবো, সব ঠিক আছে, কিন্তু কখনো অস্ত্র হাতে আমি নামবো না ময়দানে, ঠিক আছে? এই শর্তে যদি তুমি আমাকে বলো তোমার পক্ষে দাঁড়াতে, তবেই আমি দাঁড়াবো, মানে অর্জুনকে বলেছিল। তখন অর্জুন বলেছিল আপনি শুধু থাকলেই হবে। হ্যাঁ, তো উনি অর্জুনের রথের সারথি হতে রাজি হয়েছিলেন। কর্ণ যখন এই যুদ্ধের সময় কি হয়েছিল, যখন তার রথের চাকাটা মাটিতে ধসে যায় আর সে সেই সময় কোনোভাবে যুদ্ধে মানে যোগদান করার মতো অবস্থাতেই নেই, তার রথের চাকা ধসে যাচ্ছে, রথের থেকে দাঁড়িয়ে তো সে যুদ্ধটা করবে, তার সমস্ত কিছু চলে যাচ্ছে। সে সময় সে কি করেছিল, রথের চাকা তুলছিল সেই সময়। তো সেই সময় ওই রথের চাকা তুলতে তুলতে তখন কর্ণ অর্জুনকে কি বলেছিল যে হে অর্জুন, তুমি কি দেখতে পাচ্ছ না আমার কি অবস্থা? আমার রথের চাকা মাটির তলায় এখন ধসে রয়েছে, আমি নিরস্ত্র, আমার হাতে অস্ত্র নেই, আমাকে একটু সময় দাও, আমি চাকাটাকে তুলি, আমি আবার যুদ্ধ করার মানে পজিশনে আসি, তারপর তুমি আমার ওপর প্রহার করো। এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে মানবতা। তোমার কি মানবতা নেই? তোমার কি মানবতা মরে গেছে যে তুমি আমাকে এই রকম অবস্থায় দেখেও তুমি কি করছো না আমার ওপর প্রহার করছো? এই কথাটা যখন বলেছিলেন, কর্ণ যখন বলছিল, তখন অর্জুন কিন্তু দাঁড়িয়ে শুনছিল। কিন্তু কৃষ্ণ তখন কি বলেছেন যে আজ যে মানবতার দোহাই তুমি দিচ্ছ অর্জুনকে, সেই দিন মানবতা কোথায় গেছিল যেদিন ভরা রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণ করা হচ্ছিল? তুমি কি তখন ওখানে উপস্থিত ছিলে? তখন তোমার মানবতা কোথায় মরে গেছিল যখন চক্রব্যূহের মধ্যে ফাঁসিয়ে অভিমন্যুকে মারা হচ্ছিল? তখন তোমার কোথায় গেছিল তোমার এই মানবতার কথা? কোথায় রেখে এসেছিলে সেই মানবতা তুমি? তাহলে আজকে তোমার ওপর মানবতা দেখানো হবে এই আশা তুমি করো কি করে? তোমার মানবতা ওই দিনই মরে গেছে। আর যে যে মানুষের মানবতা মরে যায় সে আর অন্য কারোর কাছ থেকে মানবতার আশা রাখা তার উচিতই নয়, কারণ সে নিজের মানবতা হারিয়ে খুইয়ে থুইয়ে সমস্ত কিছু ফেলে দিয়ে সে আর মানুষ নেই। আজ যাকে মারা হচ্ছে সে কোনো মানুষ নয়, সে সেই দানবদের সাথ দিয়ে সে সেই দানব হয়ে গেছে। আর সেই দানব, কোনো দানবকে অস্ত্র ছাড়া মারো না অস্ত্র সহ মারো, কোনো যায় আসে না। তাহলে এটাই হচ্ছে বক্তব্য যে মানুষ নিজে অন্যায় দেখে চুপচাপ যেখানে অন্যায় হচ্ছে সেখানে যোগদান করছে, সে আবার অন্য মানুষের কাছে মানবতার কথা বলে কি করে? তো আজকের এই ভিডিওটা কি নিয়ে বলছি, বেশ কিছু ভিউয়ার্সদের নিয়ে কথা বলবো। তাদের মধ্যে একজনের সাথে আমি ডাইরেক্টলি গতকাল রাত্রে কথা বলেছি, মানে মেসেঞ্জারে তাকে মেসেজ পাঠিয়েছি, তার একটা স্ক্রিনশট দিয়ে তাকে বলেছি যে এই কথাগুলোর মানে কি হয়, কারণ তাকে দেখলাম যে সে একটা সভ্য সমাজে সভ্য সেজে মুখোশ পরে বসে রয়েছে, তার কোনো কিছুর অভাব নেই, চাকরি করে, দেখে মনে হচ্ছে পুঁথিগত বিদ্যাও রয়েছে, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, এক সেই সার্কেলের মধ্যে সম্মান, ভালোবাসা সমস্ত কিছু পাচ্ছে। অথচ সে কি করছে, এখানে ইউটিউবে এসে নিজের কদর্য রূপ ওই সমাজ থেকে, সুধী সমাজ থেকে লুকিয়ে রেখে এখানে মজা নিচ্ছে। আমার সম্পর্কে একটা কমেন্ট লিখেছে, সেই কমেন্টটা দেখুন, এটাই দেখিয়েছি। তো সেখানে সে, আমি যখন এই ওটা দেখিয়েছি, সে আমাকে বলছে যে ওই কিমার প্রতি অ্যাটাক, সেটাও অ্যাকসেপ্টেবল নয়। তো একটা কথা বলুন তো, চিন্তা করে দেখুন তো, যে ওর প্রতি অ্যাটাকটা কে আগে করেছে, কে কাকে অ্যাটাক করেছে? আমি তো করছিলাম কন্টেন্ট। আজকে যে সময় মানে গ্রুপিজম করে প্রত্যেকটা মানুষ আমাকে নিয়ে আমার এগেনস্টে ভিডিও করছে, আমাকে পাগলি বলদি হ্যানা ত্যানা বলছে, কেউ বলছে আমি দলছুট হয়ে গেছি, দলের মধ্যে থেকে আমি বেরিয়ে গেছি। গ্রুপিজম করে যখন আমাকে নিয়ে নোংরামি করা হচ্ছে, আমার মেয়েকে নিয়ে নোংরামি করা হচ্ছে, তখন আপনাদের এই অ্যাকসেপ্টেন্সটা কোথায় ছিল বলুন তো? আমার মেয়ে কি অন্যায়টা করেছে? আমার মেয়ে কি অন্যায়টা করেছে যে সে তার জন্মদিনে তার বন্ধু বান্ধবদের নিয়ে তার ঘরের মধ্যে দরজা বন্ধ করে গল্প করছে, তাকে আমি সেই পারমিশনটা দিয়েছি। এক পাল বন্ধু জন্মদিনের মধ্যে, তাদের মধ্যে ও এখানে করছে, আর আমি বলেছি দরজাটা বন্ধ করে দিতে। কি অন্যায় করেছি যার জন্য কি বলা হয়েছে যে আমার মেয়ে অনেকগুলো ছেলে নিয়ে নাকি দরজা বন্ধ করে আর তারপর যা করে তারপর তার ফলাফলও নিয়ে বেরোয়। এই কথাগুলো অ্যাকসেপ্টেবল আপনাদের কাছে, যারা এই কিমার হয়ে লড়তে আসছেন? একজন তার কল রেকর্ডিং শুনলাম, কে? সীমন্তিকা। সীমন্তিকা কি বলছে যে আমার বিরুদ্ধে কি করবে না স্টেপ নেবে, তুমি স্টেপ নাও, তুমি স্টেপ নাও।
তার আগে তুমি বলবে যে আমি যে ড্রেসটা পরে তোমার এই প্রিয় কিমা দিদির সাথে দেখা করতে গেছিলাম, সেটা কোন দিক থেকে অর্ধনগ্ন। তোমরা সবাই যারা এই যে আমাকে নিয়ে এরকম একটা নোংরা কমেন্ট করেছে এই ভাস্বতী, সেই ভাস্বতীর যদি আপনারা দেখেন ইউটিউব ফেসবুকে গিয়ে, প্রত্যেকটা ড্রেসই তার হচ্ছে ওই ওয়ান পিস ড্রেস। তার মানে এই কিমার যুক্তি অনুযায়ী সেও রাস্তায় বেরোয় যখন তখন সব মানুষের কাছে, প্রত্যেকটা পুরুষের কাছে অ্যাভেলেবেল হওয়ার জন্য, যে যখন তখন যে যাতে তার একদম জায়গা মতো হাত ঢুকিয়ে দিতে পারে। তাই কি? তাই কি? কিন্তু সেই মেন্টালিটিকে আপনারা শুধুমাত্র সাপোর্ট করছেন না, কারণ আপনাকে বলেনি তো, বক্তব্যটা এটাই যে আমাকে বলেছে, আপনাকে তো বলেনি, সেই জন্য। কিন্তু এই মেন্টালিটিটাই তো নোংরা। একটা মেয়ে যে মানে one piece dress পরে যাবে মানেই সে রাস্তায় মানুষদের কাছে অ্যাভেলেবেল, যে কোনো পুরুষ তার ভেতরে হাত ঢুকিয়ে দিতে পারে। হাত গুঁড়ো করে মুচড়ে দেওয়ার মতো ক্ষমতা যারা রাখে তারাই এরকম ড্রেস পরে বেরোয়, যারা জানে যে আমার এখান থেকে কাটা হলেও কোনো পরপুরুষের ক্ষমতা নেই আমার গায়ে এখানটায় টাচ করবে, কারণ তারা জানবে যে আমি অভিভাবক একটা, আমার বাড়িতে অভিভাবক রয়েছে, আমি সেরকমভাবে নিজেকে ক্যারি করে যাই। এরকম নয় যে রাহা চালতা যে কোনো মানুষ হাতে কয়েন গুঁজে দিচ্ছে। হ্যাঁ, কেন কিমার দেখা গেছে না? রাহা চালতা কোনো মানুষ ওর হাতে কয়েন গুঁজে দিচ্ছে, কিভাবে দিতে পারছো? তো শাড়ি পরেছিল, কয়েনটা ঠিক কোন জায়গাটায় ঢোকাবে? হ্যাঁ, নোংরা ছোট লোক মেন্টালিটির মানুষের সাথে যারা আপোষ করে তারা নিজেরা কতটা ছোট লোক। আর তুমি গিয়ে বলবে, সীমন্তিকা, আমি বলছি যাও, তুমি কেসটা করো, তুমি স্টেপটা নাও, আমার পক্ষে সুবিধা হবে। আজকে যেই ওই বাংলাদেশি চ্যানেলগুলোতে আমার মেয়েকে নিয়ে নোংরা কথা বলা হচ্ছে, সেখানে তোমার ভালোবাসা ভরা যে কমেন্টগুলো, সেগুলো আমি গিয়ে দেখাবো। তোমার হাজবেন্ড কিসে আছে? ডিফেন্সে, তাই না? তাহলে এই যে চিকেন নেক, চিকেন নেকে কামড় দেওয়ার জন্য যে ব্যবস্থা ওদেশ থেকে চলছে, যে মানে চক্রান্ত চলছে, যার জন্য শিলিগুড়ি করিডরে অপারেশন তিস্তা শুরু হয়েছে, সেইখানে তোমার হাজবেন্ডকে যদি যোগদান করার মতো মানে সে উপযোগী কিনা সেটাও আমি দেখাবো। একদম পরিষ্কার আমি চিঠি চাপাটি দিয়ে দেখাবো। যার হাজবেন্ড দেশ সেবায় নিয়োজিত, তার বউ সে কি করেছে বাংলাদেশে বা এখন ভাই পাতিয়ে রেখেছে এইরকম অবস্থাতেও। তাহলে আজ যদি আমাদের দেশের সাথে, এই পাশের দেশের হয়েছে, পাশের দেশে পাকিস্তানের হয়েছে, যদি এ পাশের দেশ থেকে বাংলাদেশের সাথে যদি হয়, তাহলে এই লোকটি কতটা যোগ্য যুদ্ধ করার জন্য? তার তো হাত কাঁপবে, কারণ তার বউয়ের পেয়ারের ভাই ওখানে বসবাস করছে, তাই না?
তো খুব ভুল জায়গায় হাত দিয়ে ফেলেছো, আমি একটা কথা বারবার বলছি, খুব ভুল জায়গায় হাত দিয়ে ফেলেছো। আর শোন কিমা, তুই বিচার করবি না যে আমরা কার কাছে ভালোবাসা পেয়েছি আর কার কাছে ভালোবাসা পাইনি। তোর মতো মানুষকে যারা ভালোবাসে তাদের ভালোবাসা আমরা পেলাম কি পেলাম না, সত্যি কথা বলতে কিছু যায় আসে না। তুই ওই যেই কথাগুলো বলবো বলবো বলে সেগুলো বলিসনি, যে বানিয়ে বানিয়ে কথাগুলো তাদের কানে বিষ ঢেলে রেখেছিস বলেই আজকে তারা যারা কিনা সন্দীপকে দেখে তোকে চিনলো, তারা আজকে সন্দীপকে ছেড়ে তোকে ধরছে, কারণ তোর ওই বানাওয়াটি গল্পগুলোর জন্য। সেই বানাওয়াটি গল্পের সত্যিটা যেদিন সামনে আসবে, যেদিন তাদের চোখে সত্যিটা উজ্জ্বল চকচক করবে, সেই দিন তোর জন্য তাদের বাড়ির দরজাও বন্ধ হয়ে যাবে। সেটার জন্য অপেক্ষা করা হচ্ছে, অপেক্ষা করছি। আমি জানি 5G speed না রে, তোর জন্য 50G স্পিডে ল্যাপটপ চালাচ্ছে উপর থেকে উপরওয়ালা, বুঝতে পেরেছিস? তো একদম আমাকে ভয় না। আর আমি বলছি তোমাকে সীমন্তিকা, আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যে আমার যে ড্রেসটা যেটা পরে ওর বান্ধবীর বাড়িতে আমি গেছিলাম, সেটা যদি অর্ধনগ্ন হয়, তাহলে তুমি যে ড্রেসটা পরে ওর বাড়িতে গেছিলে, আর যদি তোমার সাথে ওর ঝগড়া হয়, তাহলে তো ও এটাই বলবে যে ইচ্ছা করে এরকম ড্রেস পরে এসছে, কারণ আমার হাজবেন্ডকে হ্যান্ডসাম বলে। আর হাজবেন্ড এরপরে বলবে যে ইচ্ছা করে এরকম ড্রেস পরে এসছে যাতে টুক করে হাত ঢুকিয়ে টিপে দিতে সুবিধা হয়। এই কথাটা বলেছি, আবারও একবার বললাম। তো এই অ্যাজামশনটা করার জন্য আমাকে আমাদের ভারতীয় সংবিধান, ভারতীয় ন্যায় সংহিতা কোন দণ্ডে দণ্ডিত করে সেটা আমি দেখব। কারণ ওই যে আমার ড্রেসটাকে অর্ধনগ্ন যখন বলছিল, তুমি তো কোনো প্রতিবাদ করনি। তোমার আবার মান সম্মানের হানি এখানে হলো কোথা থেকে? তোমার হলো কোথা থেকে? আমি বললাম যে যদি তোমার ওর সাথে ঝামেলা হয়, আগে তোমাদের ঝামেলাটা হোক, তারপর তো ও কি বলে তারপর সেটা দেখবো। আমি হয়তো অনেক কম বলেছি, হয়তো ও আরো বেশি কিছু, আরো গভীর নোংরা কথা বলবে। ওর নোংরা কথার যে কতটা পরিমাপ সেটা তো সবাই এখন দেখছে। তাহলে আমি কোনো খারাপ কথা বলিনি, এর জন্য তুমি যা স্টেপ নেওয়ার তুমি নাও, আর আমিও নেব। আমিও তখন, আমি নিজের থেকে নেবো না তো, তুমি স্টেপটা নেবে, তারপর তোমার বিরুদ্ধে আমি দেখাবো। কারণ যেই মানুষটাকে তুমি মাঝখানে সাথে রাখলে, তাকে তো ভাই বলে ডেকেছি, তাকে তো ভাই বলে ডেকেছি। কিন্তু এখন যেহেতু দেশে, মানে দুই দেশের মধ্যে এইরকম একটা অবস্থা, সেখানে দিকে দিকে চর ধরা পড়ছে, সেখানে তোমরা কি করে এই যে দেশ আমাদের যুদ্ধে আমাদের শত্রুকে সাপোর্ট করে তাদের প্রতি ভালোবাসা দেখাও, সেটা দেখব। আর এই যে তোমরা বলছো না যে কূটনীতিকরা তারা দেশে দেশে লড়াই করবে, আমরা কেন সাধারণ মানুষরা করব না? সাধারণ মানুষ দিয়ে দেশের বিচার হয়। আজকে যারা তুরস্কের আপেল থেকে শুরু করে সমস্ত কিছু বয়কট করছে, তারা কেউ যুদ্ধ করতে যাবে না, তারা এখানে বসে যুদ্ধ করছে শত্রুর বিরুদ্ধে। এটাই বলে যে না, ওই দেশের জিনিস আমরা খাবো না। আমাদের দেশের সরকার হয়তো বয়কট করতে পারবে না, কারণ তাদের সাথে চুক্তি আছে, কিন্তু আমরা যদি বয়কট করে দিই যে ওই পণ্য আমরা নেব না, ওই তুরস্ক থেকে আসা কোনো মাল আমরা নেব না, কারণ তুরস্ক পাকিস্তানের সাথ দিয়েছে, তা এইটাই হচ্ছে আমরা দেশের মানুষরা যুদ্ধ করব। আমাদের দিয়েই দেশ, আমরাই দেশ। দেশ তৈরি হয় তাদের জনগণ দিয়ে। জনগণ তৈরি করেছে সরকারকে, সরকারকে বসিয়েছি আমরা। ওটা কোনো রাজতন্ত্র নয় যে যেখানে খুশি ওরা ওনার মানে সরকারের মাথা যা ইচ্ছা হচ্ছে তাই করছে না। আমরা ইলেকশন করে তাদেরকে বসিয়েছি, আমরাই দেশ, আমরা প্রত্যেকে আমাদের দেশকে বহন করি। আমি বয়কট করব, আমি বয়কট করছি যারা আমাদের শত্রুপক্ষের সাথ দিচ্ছে। এটা কোনো কথা হলো না। অশিক্ষিত যারা, গাটার ছাপ, যাদের শিক্ষা নেই, যারা বালুচিস্তান বলতে গিয়ে হেগে দেয়, তারাই এটা বলতে পারবে যে দেশে দেশে মাথার মাথার হচ্ছে, আমরা জনগণের কি, সেটা ওর বিচার করা উচিত। কিন্তু অ্যাজ আ ডিফেন্স অফিসারের ওয়াইফ তোমার আগে বয়কট করা উচিত ছিল। আজ বুঝতে পারছি যে তুমি কতটা টক্সিক, কতটা টক্সিক। তোমাকে নাচাচ্ছে আর তুমি নাচছো, হ্যাঁ, লজ্জা করে না? ফল তুমি পাবে। তুমি একবার আমার বিরুদ্ধে করো কেস, আমাকে একদম ভয় দেখাবে না। সত্যি নিয়ে চলি, সত্যের পথে থাকি, তার একটা গরমই আলাদা হয়, বুঝতে পেরেছো? আর এইবার আসি যে এই সীমন্তিকাকে মাঠে নামানোর পিছনে কারণটা কি। বান্ধবীর বাড়িতে যাব বলেছি তো, সেই জন্য তো অবশ্যই যাব, অবশ্যই যাব। আর এটা বলবো যে এখানে ঘাঁটি গেড়ে রেখেছে, বলা যায় না। এই যে বলছে যে ও এসছিল কেন, আমি জানবো কি করে ওর বান্ধবীর বাড়িতে আছে? আমি জানবো কি করে? অন্যান্য দিন তো কি করে না ও লাইভ করে, তারপর জানতে পারা যায়, কিন্তু এই দিন তো কোনো লাইভও সে সময় করেনি। আমি গিয়ে পৌঁছেছি যখন, তখন তো জানা সম্ভব ছিল না। ও আমায় বলেছে বলেই তো, আমাকে বলেছে বলেই তো আমি ওখানে গেছি। অদ্ভুত ব্যাপার, ওর বান্ধবীর বাড়ির আমি ঠিকানা জানবো কি করে? আমি ঠিকানা জানবো কি করে? একটা ঘরে ও বসে ভিডিও করে, সেটা দেখে কি সেই ঘরটা চিনে চিনে যাওয়া সম্ভব? আমি যাবো কি করে যদি আমাকে না ডাকা হয়? তো এখন তো এই যে এইসব কথাগুলো বলছে যে আমি ওর বয়ফ্রেন্ড দেখার জন্য গেছি, আমি তো জানতামই না যে ও বয়ফ্রেন্ড নিয়ে যায় ওখানে। আমি যদি জানতাম, মানে ঘুণাক্ষরে টের পেলেও আমি কখনো ওখানে যেতামই না। কিন্তু ও এগুলো করে, তাই বলা যায় না। মানে খুব বাঁচা বেঁচে গেছি, ও যেভাবে বলছে খুব বাঁচা বেঁচে গেছি। কি জানি বাবা, বয়ফ্রেন্ড ছাড়ো, হয়তো ডাকলো আমাকে, গেলাম, কিছু খাইয়ে দিল, কোনখানকার কোন লোক নিয়ে এসে কোথায় কি করে দিত, কোনো ঠিক আছে নাকি এইসব মেয়ে ছেলের? আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, তখন তো বুঝতে পারিনি ওর আসল রূপ। তো অবশ্যই আর সবার আগে যাব ওখানে গিয়ে, আমি তো একদিন গেছিলাম, একদম ঠিকানা জিজ্ঞাসা করে বার করে ওটা কত নম্বর ওয়ার্ড, সেখানকার পৌর মাতা বা পৌর পিতা কে রয়েছে, বেশি বেশি করলে। আর কেন কেন দেখাবো? কারণ এই কৃষ্ণার জন্য। এই কৃষ্ণাও হচ্ছে সেই ওইরকম আরেকজন কর্ণ, যে কিনা নোংরামি দেখে চুপচাপ মজা নিয়েছে। আজকে সীমন্তিকা, কত বড় সাহস তোমার, যখন ওই কিমা বসে বসে বলছে আমার ঘর নোংরা, সেখানে তুমি কমেন্ট করছো যে আমি তোমার বাড়িতে গিয়েছি আন্টি, আমি জানি তোমার ঘর কত পরিষ্কার। কিসের জন্য গো? তো তুমি তো আমার সাথেও দেখা করতে এসেছিলে, তুমি আমাকে দেখোনি, তুমি তো দীর্ঘদিন আমার সাথেও কথা বলেছো। প্রত্যেকটা লাইভে এসেই একটা মেসেজের উত্তর যদি না পেলে প্রথম আগে আমাকে কেউ তোমরা দেখছোই না, কথা বলছোই না, মানে এতটা তুমি ফ্রাস্ট্রেটেড আর এতটা একটা ইনসিকিউর পার্সন, এতটা ইনসিকিউর পার্সন তুমি। অসভ্য। শাড়িটা দিয়েছিলে না, অবশ্যই একবারই গায়ে গলিয়েছি, ওটারও আমি যথাযোগ্য জায়গায় ব্যবস্থা করব। কারণ সত্যি কথা বলছি, যেখানে তুমি আমার, তুমি তো, তুমি মহাদেবের ভক্ত না? তুমি মহাদেবের ভক্ত বলে নিজেকে মানে সাব্যস্ত করো। মহাকাল মন্দির থেকে প্রত্যেক দিন তোমার হাজবেন্ডের মোবাইলে পাঠানো হয় ভিডিও। তুমি বলেছিলে যে তোমার এই যে কিমা আন্টি, সে বলেছিল যে মহাদেবের কৃপায় নাকি আমার নন্দাই দুফোঁটা দিয়ে গেছে। তুমি তার প্রতিবাদ করেছিলে যে কেন এখানে মাঝখানে মহাদেবকে আনছো, যেখানে কিনা তুমি নিজেই শুনেছো যে যে বাচ্চাটার কথা হচ্ছে সে তো সারা রাত ধরে তোমাকে শিবের ভজনই শুনিয়েছে। হ্যাঁ, নিজেই তো 10 বার বলেছো, সেটা বলার ক্ষমতা হলো না, ক্ষমতা হলো না যে এই কথাটা কেন বলছো আন্টি? ও আন্টি রাগ করবে না? রাগ করলেই তারপর তুমি জানো ভালো করে যে তোমার কি অবস্থা হবে, তাই না? সেই জন্য চুপ করে নোংরামিটা সহ্য করেছো। আর কৃষ্ণা, তুমিও যখন এইসব নোংরামি কথা হচ্ছে আমার মেয়েকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে, তোমার বাড়িতে আসা নিয়ে, তুমি কিন্তু একবারও প্রতিবাদ করোনি যে এটা কেন বলছিস, এই কথাগুলো কেন বলছিস। ওকে তো আমরা হাত মানে ধরে বেঁধে বললাম বলে, রিকোয়েস্ট করলাম বলে ও আসলো। এমনকি খাওয়ার কথাটাও আমরাই না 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 না, এখানেই খাবে, এখানেই খাবে, প্রসাদ আছে এখানেই খাবে। হ্যাঁ, আমি তো যাচ্ছিলাম শুধুমাত্র ওই ইয়েটা দিতে, কি যেন বলে, ওই বেড কাভারটা, তাও বারবার বলিনি যে বাইরে এসো, বাইরে কোথাও দেখা করো। সেটা নিয়ে কি বলেছিলে, কি বলেছিলে? হ্যাঁ, কিমা কি বলেছিল? যখন তুমি পাশের ঘরে পড়াচ্ছিলে তখন বলেছিল, আর বলো না, আমি যখন কৃষ্ণনগরে থাকবো তখন বারবার করে আমায় শুধু ফোন করবে, আয় আয় আয়, আর যেই আমি আসবো অমনি ব্যাস, তখন ওর ঘরের কাজ, ওর বা পরিবার সব নিয়েও ব্যস্ত হয়ে যাবে, তখন আমাকে আর পাত্তা দেবে না। সেই জন্য আমি কতবার বলেছি চল ওর বাড়িতে যাই, চলো আমরা কোথাও একসাথে মিট করতে যাই। আমি তো চেয়েছিলাম যে ওখানে কাছে পিঠে কোনো একটা ক্যাফেতে গিয়ে একসাথে মিট করে ওকে গিফটটাও দেবো, আর আমি কি যেন বলে একসাথে দেখা করে নেবো। ওর বাড়িতে যাওয়ার তো আমার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না। ওরাই বললো যে না, ওর পড়ানো আছে তো, তাই জন্য আজকে বেরোতে পারবে না, আর ও তারপরের দিন চলে আসবে, একদিনের জন্য এসে চলে আসবে। এই হচ্ছে বক্তব্য। লজ্জা করে না তোমাদের? লজ্জা করে না কৃষ্ণা তোমার? তোমার এই ঠাকুরের স্থানের দিব্যি দিলাম তোমাকে, দিব্যি দিলাম, সত্যিটা বলবে তো যে আমি বলেছিলাম না ও আমাকে ডাকলো? আমি তো দেখা করতে চেয়েছিলাম কোনো একটা ক্যাফেতে। লজ্জা করে না তোমাদের? সেখানে তুমি এইসব জিনিস করাও, এখানে টিচারের মুখোশ পরে তুমি বসে বসে ওখানে তোমার বান্ধবী বয়ফ্রেন্ড নিয়ে আসে, নিত্য নতুন মানে পুরুষ নিয়ে আসে, নিজেই সে বলছে, নিজেই বলছে। আর তুমি ভাবছো সেটা আমি ছেড়ে দেবো? এসব চলতে দেবো ওখানে? অসম্ভব, অসম্ভব। আমি যাচ্ছি খুব শীঘ্রই তোমাদের পাড়ায়, আগে রেকি করব, কোন পাড়া তোমাদের, কোন পাড়ার অন্তর্গত তুমি, কত নম্বর ওয়ার্ড, সমস্ত কিছু দেখবো, তারপর যাবে চিঠি, তারপর তুমি বুঝবে মজা। তুমি যে চুপ করে এই নোংরামিতে সাথ দিয়েছো, তার মজাটা বুঝবে, ঠিক আছে? তাই আবারও বলছি, আমাকে কেউ ভয় দেখাতে আসবেন না। আমি কোনো অন্যায় করিনি আর করি না। আমার এখানে প্রথমে আমার বাচ্চা, আমার ঘর, আমার বর, আমার সংসার, আমার সমস্ত কিছু টেনে আমার সেই নন্দাই নাঙ্গি, সেই হেনা তেনা করে আজকে বাধ্য করেছে, বাধ্য করেছে। তাও যা বলেছি সব ওর ইউটিউবের মধ্যেই কেউ না কেউ বলেছে যে জিনিসগুলো, সেগুলোই আমি রিপিট করেছি। আমি তাও ওর সম্পর্কে একটা কিছু কোনো অন্য কোনো কথা যেটা কিনা আপনারা জানেন না, সেরকম কিছু বলিনি। আর এখনো বলছি, যারা ওকে সন্দীপকে দেখে ভালোবেসে আছো, আর যারা সন্দীপের সম্পর্কে তোমাদের নামে যা কানে বিষ ঢেলেছে, আমি বলবো যে তোমরা আবারও একটু চিন্তা করো, তাহলে বুঝবে, তাহলে বুঝবে এই মহিলা কত বড় খাতারনাক, ঠিক আছে? তো বলছি কি মা, তোর হয়ে গেছে, তুই শেষ, বুঝতে পেরেছিস? সেই জন্য এইসব অসভ্যতামিতে নেমেছিস। তো নামিয়ে দে, তোর যত দম আছে লাগিয়ে দে আমার বিরুদ্ধে, কিচ্ছু করতে পারবি না আমার, বুঝতে পেরেছিস? উল্টে দেখ, তোর মানে তোকে সাপোর্ট করতে এসে যে কটা আমার সাথে নোংরামিতে মাতবে, সেই কটাকে মানে যোগ্য জবাব দিয়ে তারপর আমি ছাড়বো। পরিষ্কার কথা বলছি। এখানে দর্শকরা আছেন, হতেই পারে আমাকে আপনার পছন্দ না, হতেই পারে। আমি আপনাদের প্রত্যেকের সেই আমাকে না পছন্দ করার ডিসিশনটাকে হাত জোড় করে সম্মান জানাচ্ছি, কিন্তু তা বলে আপনারা আমার এরকমভাবে পার্সোনালি, মানে পার্সোনাল জিনিস নিয়ে নোংরামি করবেন, যেই জিনিসটা নিয়ে কেস চলছে সেই জিনিসটা নিয়েই কথাবার্তা বলে চেষ্টা করবেন যে আমাকে পোক করতে, আর আমি ছেড়ে দেবো? কখনোই না। কন্টেন্ট টু কন্টেন্ট হচ্ছিল, কিন্তু ও কন্টেন্ট নিয়ে বলতে পারবে না, ও বলতে পারবে না, ও বলতে পারবে না কেন সন্দীপ ওকে ছেটে বাদ দিয়ে দিয়েছে। সেই জন্যই আপনাদেরকে এই রকম ভুলভাল কথা। আর এই যে কথাগুলো বলছে না যে সন্দীপকে এখন কেউ ব্ল্যাকমেল করবে, সন্দীপ এই বলবে সেই বলবে, এগুলো সমস্ত কিছু ও জাস্ট জাল পেতে রাখছে, কারণ ও খুব ভালো করে বুঝতে পারছে যে ওর সত্যিটা খুব সামনে, খুব তাড়াতাড়ি, খুব স্পিডে সবার সামনে আসতে চলেছে। এটাই হচ্ছে আসল কথা। কেউ কারোর ওপরে কিচ্ছু বেঁধে রাখেনি। ম্যাডাম নিজেই বলেছে যে সন্দীপের কেসে যা করার আমি করে দিয়েছি, আমি কেসে যা করার করে দিয়েছি, মধ্যস্থতা সমস্ত কিছু সমস্ত চেষ্টা হয়েছে, কিন্তু ওর প্রতিপক্ষ যে রয়েছে তারা যদি এখনো মনে করে যে সন্দীপের এই যে একটা ছোট্ট দাবি, যে দাবিটা কিনা প্রচণ্ড ন্যায়সঙ্গত, সেই দাবিটুকু মেনে যদি তারা না মনে করে যে এই ঝামেলা থেকে সরবো, তাহলে সন্দীপই বা কেন ছাড়বে, তাই না? তো আমি তো এইটুকুই বলবো যে সন্দীপ যেটা করবে যা করবে ওর সমস্ত কিছুতে ফুল সাপোর্ট রয়েছে, ফুল সাপোর্ট রয়েছে। ও যদি মিটমাটও করতে চায় তাতেও সাপোর্ট, ও যদি লড়তে চায় তাতেও সাপোর্ট, ঠিক আছে? তো কিমা, তোর গেম ওভার। আর বলছি খুব শীঘ্রই সীমন্তিকা, কৃষ্ণা আর এই ভাস্বতী তিনজনকেই বললাম যে তোমরা যখন নোংরায় নেমেছো তখন এই নোংরাগুলো এবার তোমাদেরকেই কাচিয়ে পরিষ্কার করতে হবে। তো এখানে ইউটিউবে ভাবো কেউ চিনবে না, নোংরামি করে যাব, তোমার ফেসবুকে তোমাকে সবাই ভালো ভাববে, তাই না? তো সেগুলোর মুখোশ খুলতে আমি একদম রেডি আছি। যেই কমেন্টটা করেছো বলে আমি তোমাকে বলেই দিয়েছি, কলকাতা পুলিশের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে তার কাছে পাঠাবো। তারা তখন যখন তাদের ওই যে পেজ আছে সেখান থেকে যখন ওই ছবি সহ তোমার স্ক্রিনশট যখন পাবলিশ করবে যে দেখুন কীরকমভাবে সোশ্যাল মিডিয়া এরকমভাবে বলা হচ্ছে, তখন তুমি বুঝবে মজা, তখন তুমি বুঝবে মজা। সেটা আমি আমার ওয়ালেও আবার ইয়ে করে দেবো, পাবলিশ করে দেবো। তোমার বন্ধু বান্ধব মহলের মধ্যে নিশ্চয়ই কোনো না কোনোভাবে ছড়িয়ে যাবে। আরে বাঙালি তো, বাঙালি তো ঠিক ছড়িয়ে যাবে। তখন দেখবো, উত্তরটা দিও তাদেরকে যে কোথায় তুমি দেখেছো আমাকে এই জিনিসটা করতে, বুঝতে পেরেছো? তো যাই হোক বন্ধুরা, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। টাটা। আর আমার কাছে ব্ল্যাকমেলিংয়ের আর এইসব নোংরামি জিরো টলারেন্স, একদম জিরো টলারেন্স। এক মুহূর্ত টলারেট করবো না এই জিনিসগুলো। আমার মেয়ে, আমার ছেলে নিয়ে অনেক নোংরামি হয়েছে, ঠিক আছে? টাটা।